বামপন্থী শ্রমিক সংগঠনের ডাকা বন্ধের মিশ্র প্রভাব পুরুলিয়া জেলাতে। আজ 9 জুলাই বামপন্থী শ্রমিক সংগঠনের ডাকে ভারত বন্ধ পুরুলিয়াতে খুব বেশিভাবে পড়েনি। সকাল থেকেই এলাকা ছিল স্বাভাবিক। সকাল থেকেই পুরুলিয়া বাসস্ট্যান্ডে ভিড় লক্ষ্য করা গেল। যদিও আজকে বন্ধের জন্যই বেসরকারি বাস না চলাচল করলেও সরকারি যাত্রীবাহী বাস চলাচল স্বাভাবিক রয়েছে। শহর থেকে শুরু করে এলাকার মানুষজন বাজারে স্বাভাবিকভাবে নিত্যদিনের মতো বাজার করছে। এক কথায় বলা যায়, বন্ধের আংশিক প্রভাব দেখা গিয়েছে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
15 বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number 9932216133।
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general, laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
ছোট বড় দোকান অধিকাংশ খোলা রয়েছে। এখানকার জনজীবনে আজকে ভারত বন্ধের কোনো ছাপ ফেলতে পারেনি। যদিও সকাল থেকে বামপন্থী সংগঠনগুলি বন্ধের সমর্থনে রাস্তায় নেমেছে। অপরদিকে বাজার ঘাট স্বাভাবিক রাখার পক্ষেও পথে দেখা গেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে। সবে মিলে বন্ধের মিশ্র প্রভাব লক্ষ্য করা গেছে পুরুলিয়ায়।
আজকে তো ধর্মঘটের ডাক দেখতে পাচ্ছি, সরকারি বাস চলছে, কি বলবেন?
সরকারি বাস তো চলছে, সকাল থেকেই চলছে।
প্রত্যেকটা রুটের বাস চলছে?
সবই চলছে।
যাত্রীদের সাড়া কেমন পাওয়া যাচ্ছে আজকে?
যাত্রী সাড়া মোটামুটি ঠিক আছে।
পুরুলিয়া থেকে আখি কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়াঁ জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভগত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.